নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা 2025 সালের মে মাস কন্যা রাশি জাতক জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে। কেমন যাবে 2025 সালের মে মাস কন্যা রাশি জাতক জাতিকাদের? প্রথমেই জানবো, এই মে মাস এমন একটা বিশেষ মাস যে মাসে তিনটে বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি 15ই মে তার রাশি পরিবর্তন করে দীর্ঘ এক বছর পরে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে যেমন চলেছেন, তেমনি দীর্ঘ 12 বছর পরে এই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। রাহু এবং কেতু যেহেতু তাদের রাশি পরিবর্তন একই সময় একই দিনে করে, রাহু দীর্ঘ 1.5 বছর পরে 18ই মে তার রাশি পরিবর্তন করে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে যেমন প্রবেশ করতে চলেছেন, তেমনি দীর্ঘ 18 বছর পরে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। অন্যদিকে কেতুও 18ই মে তার রাশি পরিবর্তন করে দীর্ঘ 1.5 বছর পরে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে যেমন প্রবেশ করতে চলেছেন, তেমনি দীর্ঘ 18 বছর পরে সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। সুতরাং এই তিন বড় গ্রহের যে রাশি পরিবর্তন হতে চলেছে, এর ফলে মে মাসে কন্যা রাশি জাতক জাতিকাদের তাদের জীবনের ওপর কী প্রভাব পড়তে চলেছে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থনৈতিক অবস্থা, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, সমস্ত ক্ষেত্রে তাদের কি প্রভাব পড়বে, তাদের কি পরিবর্তন হবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, সেটা নিয়েই আলোচনায় আসব। তবে মূল আলোচনায় আগে আর একটা বিষয় আমাদের জানতে হবে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। বর্তমান সময়ে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে কন্যা রাশির জাতক জাতিকাদের, এবং তার সাথে সাথে ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বাড়বে, তেমনই কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। বর্তমান সময়ে রাশি অধিপতি কন্যা রাশি সাপেক্ষে রাশি অধিপতি বুধ সপ্তম ভাবে শনি, রাহু এবং শুক্রের সাথে অবস্থিত, রাশিতে কেতুর অবস্থান, অষ্টম ভাবে রবি, নবম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং একাদশভাবে মঙ্গলের অবস্থান। এই হচ্ছে বর্তমান সময়ে গ্রহদের অবস্থিতি। রাশি সাপেক্ষে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে রাশি অধিপতি সপ্তম রাশিতে শনি এবং রাহুর সাথে অবস্থিত থাকার কারণে মাঝে মধ্যেই কিন্তু অ্যালার্জি সংক্রান্ত কোনো রকম ইনফেকশান, স্কিনের কোনো সমস্যা অথবা ঠান্ডা লাগার কারণে মাঝে মধ্যেই একটা সমস্যা ভোগের প্রবণতা থাকবে, একটা উদ্বিগ্নতা দেখা দিতে পারে। তবে শারীরিকভাবে ছোট ছোট সমস্যা দেখা দিলেও, শারীরিক সমস্যা দেখা দিলেও শারীরিকভাবে কিন্তু শারীরিক সুস্থতারই নির্দেশ করছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যাক্ষেত্র যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শনি রাশি অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি শুক্রের সাথে একত্রে অবস্থিত এবং পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি থাকার কারণে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিশেষভাবে সফলতা নির্দেশ করলেও মঙ্গলের প্রভাবে মাঝে মধ্যে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে একটা অলসতা দেখা দেবে। অনেক সময় পড়াশোনা না করার একটা প্রবণতা দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও 18ই মে পর্যন্ত যেহেতু পঞ্চম ভাবের অধিপতি শনি রাহুর সাথে অবস্থিত থাকবে, এই সময় কিন্তু পড়াশোনায় নানা রকম বাধা দেখা দিতে পারে। সুতরাং 18ই মে পর্যন্ত উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে কিন্তু বিশেষ সতর্কভাবে চলতে হবে, বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে, যথেষ্ট অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। কিন্তু 18 তারিখের পর থেকে যখনই রাহু তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, সেই সময়ের পর থেকে বাকি সময়টা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতে যেমন সফলতা অর্জন হবে, এই সময় কোনো রকম উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভালো কোনো কলেজে অ্যাডমিশন নেওয়ার পরিকল্পনাও কিন্তু বাস্তবায়িত হতে পারে। সুতরাং 18ই মের পর থেকে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা শুভ। রাশি অধিপতি এবং ধনভাবের অধিপতি একত্রে কেন্দ্রে অবস্থিত হওয়ার কারণে অর্থনৈতিক অবস্থাটা বেশ সচ্ছলতা নির্দেশ করছে, যথেষ্ট আয় উপার্জন হবে, অর্থনৈতিক উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে, যথেষ্ট সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে, তবে ব্যয় প্রবণতা কিন্তু একটা থাকবে। যারা চাকরিজীবী, কর্মভাব যেহেতু দশম ভাব থেকে বিচার করা হয়, কর্মভাবের অধিপতি বুধ সপ্তম রাশিতে ভাগ্যভাবের অধিপতির সাথে অবস্থিত এবং সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি মাসের প্রথম ভাগে ভাগ্য রাশিতে এবং দ্বিতীয় ভাগে কর্মরাশিতে অবস্থিত থাকার কারণে গ্রহগত এই শুভ প্রভাবের ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সফলতা নির্দেশ করছে। 15ই মের পর থেকে দেবগুরু বৃহস্পতি যেহেতু কর্মভাবে অবস্থিত থাকবে এবং 18ই মে রাহু তার রাশি পরিবর্তন করে যখনই কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হবে, এই সময়ের পর থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মসংক্রান্ত বিষয়ে আরও বৃদ্ধির নির্দেশ করছে, অর্থাৎ এই সময় কিন্তু ভালো পদোন্নতির সম্ভাবনা যেমন থাকছে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং 15ই মের পর থেকে বিশেষ সফলতার নির্দেশ করছে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যারা চাকরিজীবী কন্যা রাশি জাতক জাতিকারে, এই সময় কর্মক্ষেত্রে কিন্তু একটা কনফিডেন্স বৃদ্ধি পাবে। বিশেষত 18ই মের পর থেকে কর্মদক্ষতা অনেকাংশে বাড়বে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যেমন সম্ভাবনা থাকছে, তেমনই কর্মক্ষেত্রে একটা কমিউনিকেশনের একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের গ্রহগত শুভ প্রভাব, গ্রহগত শুভ অবস্থান এবং রাশি পরিবর্তনের ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যারা চাকরিজীবী তাদের কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে, বিশেষত মাসের মাঝামাঝির পর থেকে, অর্থাৎ 15ই মের পর থেকে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র এই সময়টা বিশেষ শুভ। ব্যবসায় যোগাযোগ এই সময় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে। তবে সকলের সাথে কিন্তু সুসম্পর্ক বজায় রেখে চলাটাই কিন্তু বাঞ্ছনীয় হবে। ব্যবসায় খরচ বাড়লেও লাভের অংশ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শনি রাশি অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি শুক্রের সাথে একত্রে কেন্দ্রে অবস্থিত থাকার কারণে রিলেশন যথেষ্ট পরিমাণে মজবুত থাকবে। তবে যেহেতু শনির সাথে রাহুর একটা অবস্থান রয়েছে আগামী 18 তারিখ পর্যন্ত, মে মাসের 18 তারিখ পর্যন্ত ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু উভয়ের মধ্যে, যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন উভয়ের মধ্যে একটা তর্ক বিতর্ক, মনোমালিন্য, মতবিরোধ দেখা দেওয়ার প্রবণতা থাকলেও সার্বিকভাবে কিন্তু রিলেশন যথেষ্ট মজবুত, যথেষ্ট দৃঢ় বন্ধনে আবদ্ধ থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি মাসের প্রথম ভাগে অর্থাৎ 15ই মে পর্যন্ত ভাগ্য রাশিতে এবং দ্বিতীয় ভাগে কর্মরাশিতে তার রাশি পরিবর্তন করবে এবং 15ই মে থেকে আগামী এক বছর মিথুন রাশিতে অর্থাৎ কর্মরাশিতে অধিষ্ঠিত থাকার কারণে যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, সপ্তম ভাবে যেহেতু রাশি অধিপতি বুধ, দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র, পঞ্চম ভাবের অধিপতি শনি এবং রাহুর অবস্থান, এর ফলে এবং ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি 15ই মে থেকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে কর্মরাশিতে অধিষ্ঠিত হবে। এই যে গ্রহগত অবস্থান, গ্রহগত শুভ প্রভাব, তার ফলে লাইফ পার্টনারের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যে সমস্ত জাতক জাতিকার লাইফ পার্টনার কোনো রকম কর্মের সাথে যুক্ত কিংবা কোনো রকম ব্যবসার সাথে যুক্ত অথবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে, বিশেষত আগামী 15ই মের পর থেকে। নতুন নতুন নিজের কেরিয়ারকে উন্নত করার জন্য নতুন নতুন পরিকল্পনা এই সময় লাইফ পার্টনার করবে। তবে কোনো কোনো ক্ষেত্রে এই সময় কিন্তু একটা মত পরিবর্তনের মতো ঘটনাও দেখা দিতে পারে, বিশেষত আগামী 18ই মে পর্যন্ত। কারণ যেহেতু শনি এবং রাহুর একটা অবস্থান রয়েছে, এই সময় কিন্তু ঘন ঘন কিন্তু একটা মত পরিবর্তনের সম্ভাবনা থাকবে। 18ই মের পর থেকে যখনই রাহু তার রাশি পরিবর্তন করে সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে অধিষ্ঠিত হবেন, তখনই কিন্তু তার শুভত্বের দিকে, তার সফলতার দিকে অনেকাংশে আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তার সফলতা আরও অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। সুতরাং দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের লাইফ পার্টনারের জন্য যথেষ্ট শুভ। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট পরিমাণে শুভ থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। ভাগ্যভাবের অধিপতি শুক্র উচ্চ অবস্থায় সপ্তম রাশিতে অবস্থিত এবং সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থিত। সুতরাং ভাগ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, অর্থাৎ ভাগ্য যথেষ্ট সহায় হবে। যে কোনো শুভ কাজের জন্য এই সময়টা বিশেষ শুভ। কোনো কাজ নতুন করে শুরু করা যেতে পারে, যে কাজ দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলেন সেই কাজও কিন্তু এই সময় যদি শুরু করা যায় যথেষ্ট পরিমাণে শুভ ফল আশা করা যেতে পারে। বিবাহের মতো কোনো শুভ কাজ এই সময় কিন্তু সম্পন্ন হতে পারে, কিংবা বিবাহের যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। কোনো রকম ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকলে সেই ইনভেস্টমেন্ট এই সময় করা যেতে পারে, অর্থাৎ শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করবেন ভাবছেন, কিংবা যারা অলরেডি শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন আরও কিছু ইনভেস্ট করবেন, এই সময়টা কিন্তু তাদের জন্য শুভ। সুতরাং ভাগ্য বিশেষ সহায় হওয়ার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের মে মাস কিন্তু বিশেষ সফলতা নির্দেশ করছে। সুতরাং 2025 সালের মে মাস কন্যা রাশির জাতক জাতিকাদের সময়টা কেমন, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, তাদের কি পরিবর্তন আসতে চলেছে, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।